আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক আমাদের রাজনীতিতে এই মুহূর্তে তারুণ্যের যে সমাবেশ ঘটেছে অর্থাৎ যাদের বয়স তিরিশ বছরের নিচে এইরকম বাংলার ইতিহাসে আর কখনোই ঘটেনি তিরিশ বছরের নিচে যারা তরুণ সেখান থেকে শুরু করে একেবারে পনেরো ষোলো বছরের তরুণ তরুণীরাও এখন রাজনীতির মুখপাত্র হয়ে পড়েছেন যখন মানুষের গড় আয়ু ছিল পঞ্চাশ বছর পঞ্চাশের দশকে আপনি গিয়ে দেখুন বঙ্গবন্ধু যখন নিহত হলেন্টিভ তার বয়স কত বছর ছিল মাত্র পঞ্চান্ন বছর কিংবা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হলেন তখন তার বয়স কত ছিল মাত্র আটত্রিশ বছর কিন্তু আপনি যদি আমার চেহারার দিকে তাকান আমি এখন বঙ্গবন্ধুর চেয়ে প্রায় পাঁচ বছরের বড় এখন বঙ্গবন্ধুর ওই যে মূর্তি ওটার দিকে তাকান কিংবা জেয়ারোহন সাহেবের দিকে তাকান আর আমার দিকে তাকান আমাকে কি মনে হবে এখনো তরুণ মনে হচ্ছে এটা কেন কারণ হল যে আমাদের এখন বড় আয়ু আশির উপরে চলে গেছে আর যখন পঞ্চান্ন বছর বড় আয়ু ছিল তখন একজন মানুষ চল্লিশ বছর হওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ হয়ে যেতেন ফলে কি হলো এই যে বড় আয়ু বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শিশুদের বয়স বেড়েছে আগে যেখানে পাঁচ বছর পর্যন্ত শিশু ধরা হতো এখন তেরো চোদ্দ বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে শিশু মনে করা হয় এবং এখন অনেক বাবা মা তাদের চোদ্দ বছরের পোলা পানকে খাইয়ে দেন পরে আমার বাচ্চারা এভাবে আদর করেন তরুণ দেখে একটা সময় ষোলো সতেরো বছর বয়সে যখন পঞ্চাশ বা পঞ্চান্ন বছর বয়স হয়েছিল তরুণ মনে করা হতো এখন চাকরির বয়স পঁয়ত্রিশ করা হয়েছে অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর পর্যন্ত তারুণ্য এই ফলে মানুষ যুবক হয় তো এইভাবে আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বড় আয়ু বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের অনেক কিছু বেড়ে গেছে ফলে চল্লিশের দশকে যারা পেরেছেন তিরিশের দশকে যারা পেরেছেন সেটি এই সময়টিতে সম্ভব নয় এখন তরুণদের যে তারুণ্য এটি হলো মোবাইল তারুণ্য খুব দ্রুত চমকৃত করার তারুণ্য গুগল থেকে একটি তথ্য কিংবা উপাত্ত সংগ্রহ করে হঠাৎ করে আপনাকে যদি বলা হয় যে উলান বাটর কোথায় তো এইরকম কিছু পথপ্রথ নিয়ে তারা এখানে তাদের আরণ্য প্রদর্শন করতে পারে কিন্তু যেটিকে বলা হয় ধী শক্তি মানুষের ধী শক্তি মানুষের প্রজ্ঞা মানুষের দার্শনিকতা পরিবেশ এবং পরিস্থিতি বিচার এবং বিশ্লেষণ করে একটি সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বয়সটি দরকার সেটা হলো পৌরত্ব এবং বৃদ্ধ বৃদ্ধ এবং পৌর বয়স ছাড়া মানুষ দার্শনিকতার পর্যায়ে পৌঁছাতে পারে না কোনো যুবক বয়সে এটি সম্ভব নয় দর্শন জিনিসটি ধীর স্থির শান্ত আর তারুণ্য এবং যুবক এটা হলো একেবারে টক টকে যাকে বলা হয় রক্ত গরম করা একটা সম্প্রদায় এখন জুলাই আগস্ট বিপ্লবের পর ত্রিশ বছরের নিচের যে সকল তরুণরা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছেন এই মুহূর্তে রাজনীতি পরিচালনা করছেন এবং তাদের সে তারণের কাছে বৃদ্ধ এবং পৌর যারা অনেকটা মাহরুম হয়ে পড়েছেন ফলে আপনি চারিদিকে শুধু তারণের জয় জয়কার না বলে এদিকে কাসার মেলা হিসাবে দেখতে পারেন যারা বয়স্ক লোক রাজনীতিতে যারা প্রাজ্ঞ আটবার দশবার এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন এখন এই তরুণা মনে করছে যে এছাড়া কোনো বিষয়ই নয় তারাই সবকিছু এবং এর ফলে যে কোলাহল তৈরি হচ্ছে এর ফলে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সেই বিশৃঙ্খলার ফলে একনাফ থেকে এতুলিয়াতে পুরো রাষ্ট্রযন্ত্র বলতে গেলে অকার্যকর হয়ে পড়েছে দ্বিতীয় যে সমস্যাটি দেখা দিয়েছে সেটি হলো করুণরা সহজেই আকৃষ্ট হয়ে যায় শিশুরও আকৃষ্ট হয় আপনি যদি কোনো শিশুকে একটু লেভেন চুষ দিন কিংবা একটা চকলেট আপনি একটা চকলেট দিয়ে একটা শিশুকে যদি বলা হয় যে তুমি তোমার পিতার বুকের উপর ছুঁয়ে চালিয়ে আসো তিন চার বছর পাঁচ বছরের শিশু একবারও চিন্তা করবে না চকলেটের জন্য সে এই কাজটি করতে পারে লেভেন চুষের জন্য এই কাজটি করতে পারে এরপরে আপনি যখন কিশোর বেলাতে চলে যাবেন যখন আপনার নতুন যৌবন আসবে সেই নতুন যৌবনের তাড়নায় সেক্সুয়াল যে ডিজায়ার সেই ডিজায়ারের জন্য এই বয়সী অর্থাৎ কিশোর এবং তরুণ বা কিশোরী বা তরুণী তাদের পিতা এবং মাতাকে অনায়াসে খুন করে ফেলতে পারে তাদের সেই যখন শরীরের মধ্যে যৌন লিপসা ভর করে যৌনতার বাইরে গিয়ে যদি তাদের অন্য নেশাগুলোর কথা চিন্তা করেন ধরুন কেউ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছে এখন সেই ড্রাগ অ্যাডিকশন হয়ে গেছে সেই ড্রাগ অ্যাডিকশনের জন্য গাজা হোক মদ হোক পেন্সিল হোক তাহলে সেও তার পিতা মাতা স্বজন পরিবার ঘর সংসার সব তস্নস্ত দিতে পারে এরপর নেশার করে যদি আসে লোভ তার টাকা দরকার বা তার ঘড়ি দরকার তার একটা মোটর সাইকেল দরকার তার একটি ভালো জামা দরকার একটা গাড়ি দরকার যে যার অবস্থান অনুযায়ী যখন এই কিশোর এবং তরুণদের মধ্যে লোভ জিনিসটি চলে আসে তখনই তারা সারা দুনিয়াকে জ্বালিয়ে পুড়ে খার করে কয়লা বানিয়ে দিতে পারে অঙ্গার বানিয়ে দিতে পারে এটার জন্য তাদের কোনো রকম কোনো সূচনা হয় না লোভ গেল লালসা গেল এরপর যদি তাদের হাতে ক্ষমতা দেয়া হয় ক্ষমতা যখন তাদের হাতে দেওয়া হয় তখন এটি যে কত বড় ভয়ানক আকার ধারণ করতে পারে আগের কামনা জনিত লোভজনিত যে সকল অপরাধ যে সকল কর্মকাণ্ড এটি কয়েক লক্ষ গুণ বেশি নির্মম এবং নিষ্ঠুর হয়ে যায় যখন কোনো তরুণ রাষ্ট্র ক্ষমতা পেয়ে যায় এবং এক্ষেত্রে অতীতে যেটা হলো যে রাজতান্ত্রিক ব্যবস্থায় যখন কোন তরুণ কিশোর বা শিশুকে সিংহাসনে বসানো হতো তার একজন অভিভাবক থাকত কিছু তরুণ দেখা গেল সেই অভিভাবকত্বকে মেনে নেয়নি অভিভাবককে শেষ করে দিয়েছে মেরে ফেলেছে যেমন সম্রাট নীরো তো সম্রাট নীরোর অভিভাবক ছিলেন তার মা একা এক তিনি মেরে ফেললেন তার দ্বিতীয় অভিভাবক ছিলেন তার শিক্ষক সেনেকা মানব জাতির ইতিহাসে যে কয়জন সর্বকালের সেরা দার্শনিক যেমন সেনেকা যার কাছে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন নিরো তিনি শুধু সেনেকাকে মারেননি সেনেকার যে স্ত্রী তার গুরুমাতা তাকে তিনি মেরে ফেলেছেন তারপর রোমে আগুন লাগিয়ে দিয়েছেন আর সেই আগুনের দৃশ্য দেখার জন্য তিনি বাসিন্দা বাজিয়েছেন তো ক্ষমতা তারুণ্যকে কতটা বিধ্বংসী করে ফেলতে পারে এই সম্রাট নীরতার যার জন্য প্রবাহ তো এই আমি বলছিলাম যে বাংলাদেশে যখনই তরুণরা ক্ষমতায় এসেছে তরুণদের সবাই না এটা বিরাট অংশ লেমেন চুস চকলেটের মহতে পড়ে গেছে ফলে চারিদিকে আপনি দেখুন সমন্বয়ক নামের চাঁদাবাজির অভিযোগ আসছে সমন্বয়কদের মধ্যে আরও অনেক মবের দুর্নীতির লুটপাটের অভিযোগ আসছে এরপর এই সময়টাতে নিয়ন্ত্রিত মিডিয়ার কারণে তাদের ব্যক্তিগত জীবনের পারিবারিক জীবনের অনেক কিছু আসছে না কিন্তু আগামীতে যখন এই বিষয়গুলো আসবে তখন আপনারা খুব আশ্চর্য হয়ে পড়বে এবং সবার শেষে যেটি বললাম যে যেহেতু ক্ষমতাটা তাদের হাতে এই মুহূর্তে ফলে এই রাষ্ট্রক্ষমতা তাদের হাতে থাকার কারণে তারা ডক্টর মোহাম্মদ ইনুস সেনাবাহিনীর প্রধান ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ কিংবা সাবেক প্রধানমন্ত্রী এমপি দেশের বড় ব্যবসায়ী সবাইকে তারা মনে করার চেষ্টা করছেন যে তারা তাদের চাইতেও নিম্নগামী অধগামী এবং লেস ক্যালিভারের এর ফলে কি হলো একটি অনুষ্ঠানে দেখলাম যে একজন সমন্বয়ক বাংলাদেশের একজন অন্যতম মেধাবী সচিব জনাব আবু আলম শহীদ খান তিনি শুধু মেধাবী সচিব নন সাংবাদিকতায় তার যশ রয়েছে রাজনীতিতে করতেন রাজনীতি করতেন যশ রাজনীতি করতেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাঁপানোর ছাত্রনেতা ছিলেন তো তাকে কেন্দ্র করে একজন তরুণ একটা টক সুদে বলে ফেললেন যে বৃদ্ধরা কি বুঝেন তারা তো একটা অ্যান্ড্রয়েড টেলিফোনই চালাতে পারেন না এর ফলে এই যে রাজনীতি যে কচি কাছার একটা মেলা চলছে এবং লেভেন চুষের যে কথা বললাম যে অবস্থা চলছে এটির তৃতীয় ধাপে গিয়ে কি হতে পারে সেটা আপনারা কল্পনা করতে থাকুন আর আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন আলাইকুম রহমাতুল্লাহি ওবরকাত